নিছেন?
চাঁদাবাজি করি না রে ভাই, কে নিছে কি নিছে এটা তো আমি বলতে পারি না।
হ্যাঁ, এই যে আপনার এই যে সদস্য নিল, আচ্ছা এই দেখছে, এখনই দেখলো, আপনি আপনার চোখে দেখতেছেন না বা ওনার চোখে?
না, সে কি নিছে কিনা আমি তো দেখতে পারি না, দেখি নাই তো। না না, আপনি যেভাবে বলতেছেন যে আমরা চাঁদাবাজি, আমরা চাঁদাবাজি তো একটা সংখ্যা আছে তো, গাড়ি আটকে ধরে আমরা চাঁদা রাখি, এটা হলো কথা।
কিরকম সংখ্যা? মহাসড়কে চুরি, ছিনতাই এবং এই যে চাঁদাবাজি ঠেকানো হাইওয়ে পুলিশের মূল দায়িত্ব। সে হাইওয়ে পুলিশ কিন্তু দিন দুপুরে একদম যে চাঁদাবাজি শুরু করছে, আপনাদের রিকোয়েস্টে আমরা আসছি এই যে রাউজান যে হাইওয়ে থানা আছে সেই হাইওয়ে থানায়, এবং যে চাঁদাবাজি করছে তার প্রমাণ দেওয়ার পরেই অফিসারের কাছে সেটা চাঁদাবাজি না, যিনি দায়িত্বরত আছে সেই অফিসারের কাছে ওই জিনিসটা চাঁদাবাজি না। আসলে চাঁদাবাজি কোনটা সেটা আমরা তার কাছে জানতে চাই, কিন্তু সে এখনো সদুত্তর কোনো কিছু দিতে।
করি না বললাম তো রে ভাই, চাঁদাবাজি করি না রে ভাই, কে নিছে কি নিছে এটা তো আমি বলতে পারি না।
তাহলে কি নিছেন? এটা কেন নিছেন? হ্যাঁ, এই যে আপনার এই যে সদস্য নিল, আচ্ছা এই দেখছে, এখনই দেখলো, আপনি আপনার চোখে দেখতেছেন না বা ওনার চোখে?
না, সে কি নিছে কিনা আমি তো দেখতে পারি না, দেখি নাই তো। না না, আপনি যেভাবে বলতেছেন যে আমরা চাঁদাবাজি, আমরা চাঁদাবাজি তো একটা সংখ্যা আছে তো, গাড়ি আটকে ধরে আমরা চাঁদা রাখি, এটা হলো কথা।
কিরকম সংখ্যা?
যে আটকেছে আমি টাকা নিছি তো, আমি আমার জানা মতে কেউ টাকা নেয় নাই, জানা দেয় নাই।
টাকাটা নিছেন? টাকা আপনার কথা বলিনি, আপনি অফিসার, আপনি অফিসার। হ্যাঁ,
এখন আপনি কি দেখছেন দেখেছেন সে নিছে কিনা এটা তো আমি বলতে পারতেছি না।
আপনারা আমি ফুটেজ দেখাইছি, তারপর কি আপনি মানে বলতেছেন আপনার সদস্য টাকা নেয় নাই?
আমি বলতেছি আমি দেখি নাই,
হ্যাঁ, আপনারা আমি ফুটেজ দেখাইছি, তারপর আপনি দেখতে পাচ্ছেন না?
দেখতে পারতেছি না, আমার জানা মতে নেই না।
আপনার জানা মতে দেয় না, আপনার মানে আপনি জানেন না এইভাবে টাকাটা নিছে।
আপনি ঠিক আছে আমি জান, কিন্তু আপনি যেভাবে কইতেছেন যে আপনার কাজ কি চাঁদাবাজি, আমাদের কাজ কি চাঁদাবাজি করা, তো এটা কি চাঁদাবাজি?
হ্যাঁ, চাঁদাবাজি আমি দেখলাম যে চাঁদাবাজি করতে, তো এটা কি, এটা কি চা খাওয়ার জন্য দিছে আপনারা?
বুঝলে? না না, আমি তো বললাম রে ভাই, আমি আমার জানা মতে নেয় না টাকা।
আমি আপনারে বললাম, দেখাইলাম, নিছে, এরপর আপনি বলতেছেন এটা কি চাঁদাবাজি কিনা, তাহলে ওইটা চাঁদাবাজি না, কোনটা চাঁদাবাজি?
এখন কে কি করছে
আসলে চাঁদাবাজি কোনটা আসলে এটা আমারও জানা, কোনটা চাঁদাবাজি?
কোনটা কোনটা চাঁদাবাজি?
আপনি না, আপনার থেকে শিকার আছে যেটা মহাসড়কে দাঁড়িয়ে দিন দুপুরে টাকা নেওয়া হচ্ছে সেটা চাঁদাবাজি না, তাহলে কোনটা চাঁদাবাজি?
হ্যাঁ, দিন দুপুরে কে টাকা নিচ্ছে?
এই যে আপনার এই সদস্য সুহেল টাকা নিছে,
সোহেল কার কাছে কোন গাড়ি থেকে টাকা নিচ্ছে?
হিটের গাড়ি থেকে টাকা নিছে।
কোন গাড়ি কোনটা কোনটা?
হ্যাঁ, গাড়ির নাম্বার হচ্ছে আপনার চট্টগ্রাম মেট্রো 4।